ঘরে ছোট বাচ্চা থাকলে প্রত্যেক মায়েরই এক চিন্তা, বাচ্চাকে কখন কি খাওয়াবো। আমার মতো অনেক মায়েদেরই কিন্তু মাথায় এই চিন্তা সবসময় ঘুরতে থাকে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলাটা শুরু হলো ঘুগনি, মুড়ি, সাথে কুচনো পেঁয়াজ। তো গতকাল রাতে ছোলার ডালের ঘুগনি করেছিলাম, অনেকটাই বেঁচে গেছিলো। ভাবলাম এটা দিয়ে সকালে জলখাবার খেয়ে নিই। এভাবে কিন্তু মুড়ি খেতে বেশ লাগে। আগে এসব খাবার কখনো খাইনি, তবে বিয়ের পর সব কিছুতেই অভ্যস্ত। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তাই আকাশের মুখ ভার আর ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে চলেছে। এখন প্রায় 7টা বাজে, বাচ্চারা সব পড়তে চলে এসছে, তো ওদেরকে পড়াচ্ছি। এর ফাঁকে একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না হয়ে গেছে, এখন বাজে 9:30। আজ হয়েছে খেসারির ডালের টক ডালের চচ্চড়ি। আর এই ডালটা কিন্তু এভাবে খেতে ভীষণ ভালো লাগে, একটু গোটা গোটা থাকে, তবে সেদ্ধ। আর এই যে এখানে দিয়েছি শুকনো আম। তো আম কিন্তু আগে থেকেই সংরক্ষণ করা হয়, আর এই আমটা কিন্তু অফ সিজনে, মানে এখন যেহেতু কাঁচা আম পাওয়া যায় না, এর পরিবর্তে এই শুকনো আম দিয়ে কিন্তু ডাল চচ্চড়ি বা যে কোনো টকের আইটেম করা হয়। ভেন্ডি দিয়েছিলাম সেদ্ধ, অনেকগুলোই দিয়েছিলাম। এখন ঋদ্ধির বাবার খাওয়া হয়ে গেছে, তাই একটা ভেন্ডি রেখে দিয়েছি ঋদ্ধির জন্য। এখানে করেছিলাম গাছের থোর, সেটাকেই চচ্চড়ি। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, খেতেও ভীষণ ভালো লাগে। সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিলে অপূর্ব স্বাদ হয়। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই মাছ মাংস ডিম কোনোটাই আজ বাড়িতে হবে না। আর এই প্রথাটা কিন্তু আমাদের গ্রামগঞ্জে অনেক বাড়িতে এখনও মেনে চলে। এখানে ছিল কাঁকরোল আর আলু সেদ্ধ বা ভর্তা। এটা কিন্তু লঙ্কা তেল বা ভাজা লঙ্কা দিয়ে মাখলে ভীষণ ভালো খেতে হয়। এখন বাজে প্রায় 11টা। বাজার নিয়ে চলে এসেছে ঋদ্ধির বাবা। সবজির বাজার যেন আগুন সত্যি। এই বর্ষার সময়টা প্রত্যেকবারই কিন্তু সবজির দাম অনেক বেশি থাকে, সাথে মাছ মাংসেরও। তারপরেও মধ্যবিত্ত সংসারে খেতে হলে বাজার তো করতেই হবে। তো এখানে ছিল দেশি পটল, ভেন্ডি, বরবটি। আর এই পটলগুলোর সাইজ দেখেছেন, এক একটা বিরাট, এক একটা যেন হাতের মাপে। পটল আমাদের বাড়ি সবারই পছন্দের। তো এই পটল ভর্তা বা পটল পোড়া, পটল আলুর তরকারি, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি, পটল ভাপা, সব কিছুই কিন্তু ভালো লাগে। সাথে পটল ভাজা তো খুবই ভালো লাগে। আর এখানে ছিল নরম ভেন্ডি। এই ভেন্ডিগুলো দেশীয় ভেন্ডি, তাই এত ছোট ছোট আর খেতেও বেশ ভালো। যদিও গাছে ভেন্ডি হচ্ছে, তারপরেও ভেন্ডি অনেকগুলোই কিনে আনা হয়েছে।
আর এই ভেন্ডি সেদ্ধ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এখানে ছিল শশা। এই শশাগুলো একদম নরম আর ভীষণ কচি। তো এই শশাগুলো কিন্তু ভাতে স্যালাড হিসাবেও খাওয়া হয়, আবার অন্যান্য সময় এই মুড়ির সাথেও কিন্তু আমরা খেয়ে থাকি। তো শশা সবসময় ঘরে থাকে। আর এখানে ছিল লাল শাক, এটাকে ঢুলা শাক বলে। মা আগে বলতো এই শাকটা নাকি লাল শাক না, এটাকে ঢুলা শাক বলে। এখানে যদিও এটা লাল নোটে শাক নামেই পরিচিত। তো এগুলো কারোর না কারোর বাগান থেকেই তুলে এনেছিল বাজারে হাটে, তো সেখান থেকেই ওর বাবা কিনে নিয়ে এসছে। আর এখানে ছিল পুজোর কিছু আম আর কলা। আজ যেহেতু বৃহস্পতিবার তাই কলা লাগবে। তো কাঁঠালি কলা আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম অত্যাধিক, তাই অল্প করেই নিয়ে আসা হয়েছে। এখানে ছিল আম, আর এই যে আখের গুড় নিয়ে এসেছিলো, পুজোয় তো লাগেই, সাথে ঘরেও খাওয়া হবে। এখানে ছিল কুমড়ো, টমেটো, অন্যান্য আর বরবটি, এইসব সবজিগুলো। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি, বৃহস্পতিবারের পুজো করব। তো সকালবেলায় স্নান করে মন্দির ধোয়ানো হয়ে থাকে, সাথে ঠাকুরকে ফুল দিয়ে আমি পড়াতে বসে যাই। এরপরে দেরি করেই আজ ঘরটা পাতবো, যদিও কলা ছিল না বলেই আজ দেরি হলো পুজো দিতে। কলা থাকলে সকালবেলাতেই ভোরবেলাতেই পুজো দেওয়া হয়ে যায়। তো এখানে প্রদীপ জ্বালিয়ে বৃহস্পতিবারের যে যে নিয়মগুলো মেনে পুজো করা হয় সেই নিয়ম হিসাবেই কিন্তু আমি পুজো করব। ঠাকুর পুজোর বাসনগুলো আগেই মেজে রাখা হয়। আর এখন আমি পুজোর ঘরটা পাতবো, তার জন্য ঘটে সিঁদুর দিয়ে আম পাতায় সিঁদুর দিলাম। এবারে কলা, পান এগুলোতে সিঁদুর দিয়ে ঘরটা বসাবো। বেলপাতা, ফুল, ধান, দূর্বা এসব তো লাগেই লক্ষ্মী পুজোয়, সাথে কড়ি, এগুলো তো প্রতিদিন প্রতি বৃহস্পতিবারেরই কাজ। ধানের ছড়াটাও এই ঘটের উপরে দিয়ে দিলাম। এরপরে মা লক্ষ্মীর ভোগের আয়োজন। আর আমি এই প্রতি বৃহস্পতিবার দিই নৈবেদ্য ভোগ। এটা কিন্তু আমাদের হালি শহরে দেখেছি যে সবাই কিন্তু মা লক্ষ্মীকে এইভাবেই ভোগ দেয়। তো আমাদের এখানে কিন্তু মূলত চিড়া ভোগই দেওয়া হয় প্রত্যেকটা পুজোয়, আর আমি এভাবেই দিই। মিছরি, গুড় আর চাল, ভেজানো আতপ চাল, এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি, সাথে দিয়েছি আখের গুড় আর কলা। এবার ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। আর এই যে লক্ষ্মী পুজোর মেন আইটেম হচ্ছে ধুনো দেওয়া। তো এখানে এই যে ছোবা দিয়ে ধুনো দিয়ে দিয়ে দিলাম। তো মা লক্ষ্মীর পুজো কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে যে তুলসী পাতা দিতে ভুলে গেছিলাম, তো তুলসী পাতাটা এভাবে দিয়ে দিলাম। তো এখন প্রায় 1:30 বাজে। সকালে অনেক সকালে ভাত খেয়ে নিয়েছি, 9:30টার মধ্যে রান্না হয়ে গেছিলো। খুব তাড়াতাড়ি আজ ভাত খাওয়া হয়েছে, তাই একটু খিদে খিদে পাচ্ছিলো বলে একটু সিমুই করলাম। তো ঘরে সিমুই ছিল, দুধও ছিল, ভাবলাম অন্য কী খাবো, তো একটু সিমুই খেয়ে নিই। একটু পরে ঋদ্ধিকে স্কুলে খাওয়াতে যেতে হবে। আর এখন মটরটা ভিজিয়ে দিলাম, কারণ আজকে ঘুগনি হবে। তো সবাই যেহেতু সকালে খেয়ে নিয়েছে ভাত, তাই 4টের মধ্যে আবার খাওয়া দাওয়া হবে, বিকালে টিফিন হবে, তো সেই সময় ঘুগনি মুড়ি খাওয়া হবে। তাই এখানে এই যে মটর ভিজিয়ে দিলাম। মটরটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজলে খুব ভালো ভিজবে। আর তারপরে তার আগে যদি মানে তুলে নিই তাহলে কিন্তু খুব ভালো একটা ভিজবে না, তো খেতেও ভালো লাগবে না, সেদ্ধও ভালো হবে না। মটর যত ভালো সেদ্ধ হবে তত কিন্তু মটরের টেস্ট বাড়বে। তো এখন এই যে সিমুইটা নামিয়ে নিলাম, আর এভাবেই একটু ঝোল ঝোল রেখেছি। আর যেহেতু এই মোটা সিমুইগুলো প্রচুর পরিমাণ দুধ টেনে নেয়, মানে শুকনো হয় তাড়াতাড়ি, তাই একটু গরম গরমই খেয়ে নেব। তো এরপরে এই যে ঘুগনি রান্না করতে চলে এসেছি। এখানে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি, সাথে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি, আর সাথে কয়েকটা এলাচও কিন্তু লাস্টে বেটে দেবো। এখানে আলুটা কুচিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো অনেক সময় করি কি, যখন মটরটা সেদ্ধ দিই তখনই কিন্তু আলুগুলো সেদ্ধ করে নিই, আলাদাভাবে আর আলু ভাজি না। তো আজকে মটরটা দেওয়ার সময় আলু কাটা ছিল না, তাই ভাবলাম আলুটা ভেজেই দেবো। এখানে সমস্ত রকম মশলা কষিয়ে একদম অল্প তেলেই করেছি, সাথে আলুগুলো দিয়ে দিলাম। আর এখন মটরগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়ে আমি কমিয়ে দিই প্রায় 20 মিনিটের জন্য, আর খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর এই যে মটর সেদ্ধ হয়ে গেছে, সাথে একটা দারচিনিও দিয়ে দিই যাতে মটরের মধ্যেও যেন গরম মশলার গন্ধটা লাগে। এবার একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে একটু গরম জল ঢেলে দেবো। তো মটরটা খুব বেশি কষানোরও প্রয়োজন নেই, একটু নেড়ে চেড়ে মশলাটা জাস্ট নাড়িয়ে নেবো, আর এরপরে গরম জল ঢেলে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে ঘুগনি। লাস্টে ভাজা মশলা দেবো অবশ্যই, আর এলাচটা বেটে রেখেছি, 3টে এলাচ বেটে দিয়ে দেবো। আর নুন চিনি তো মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। তো এটা কিন্তু খেতে ব্যাপক হয়। হ্যাঁ, আমাদের বাড়ির সবারই বেশ ঘুগনি পছন্দ করে, যেহেতু মেদিনীপুর জেলার লোকেরা, আর এরা ঘুগনি মুড়ি ছাড়া কিছুই বোঝে না। আর এটা খেতেও ভালো হয়েছিল, সাথে তো মুড়ি ছিলই, আবার রুটিও হয় বিকালবেলা। বিয়ের আগে অনেকবারই আমি বাড়িতে ঘুগনি বানাতাম, তখন কিন্তু মুড়ির সাথে খেতাম না, রুটি হতো। আর আমাদের বাবার বাড়িতে বেশিরভাগ সময় দেখতাম মা রুটি বানাতো, রুটির সাথে ঘুগনিই হতো। আর লাস্টে যে ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা না দিলে কিন্তু ঘুগনির আসল স্বাদই বেরায় না। একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু মুড়ির সাথে মাখিয়ে খাওয়া হবে, তবে অনেকটা ঝোলই কিন্তু টেনে নেবে আলুতে। আর মটরটা খুব ভালো সেদ্ধ হলে খেতেও বেশ টেস্টি হয়। তো ঘুগনি তো রেডি হয়ে গেল। এখন বিকেলবেলা ঋদ্ধি পড়তে বসেছে, স্কুল থেকে চলেও এসছে। আর এই যে ওকে খাবার দিলাম অঙ্কুরিত ছোলা, কিছুটা বাদাম আর কয়েকটা বিস্কিট দিয়ে ও দুধটা খেয়ে নেবে। আর এসে ও স্কুল থেকে আসার পরে ফল খেয়েছিল, সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি। তো এটাই ছিল আমার আজকে সারাদিনের বৃহস্পতিবারে একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।